সেকেন্ড হ্যান্ড গাড়ির চেহারাও নতুনের মতো। কোন শোরুমে?
Definitely dream car house.
হঠাৎ হঠাৎ শোরুমের মালিক উদাও হয়ে যায়, হাওয়া হয়ে যায়। কোন শোরুমের? এটার জন্য প্রস্তুত ছিলেন না আপনি ড্রিম কার হাউসের। আতিক ভাই, আপনার কত মানুষ খুঁজছে এই কদিন জানেন আপনি?
না ভাই, আমি বেসিক্যালি ফ্যামিলি ট্রিপে ছিলাম।
আমার ইনবক্সে অনেক মেসেজ ছিল যে আতিক ভাই কই, ড্রিম কার হাউসের লাইভ আসে না কেন?
হ্যাঁ, তো এখন টানা ইনশাল্লাহ রমজান পর্যন্ত টানা লাইভ হবে, কোনো প্রকার অ্যাব্রোড ট্রিপ সব হোল্ড, এক টানা লাইভ হবে।
সবাই সরাসরি আতিক ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনতে পারবেন।
হ্যাঁ, কারণ
ওকে, এই মুহূর্তে দেখেন আমরা একটা স্কয়ার গাড়ির সামনে দাঁড়ায়া, কালারটা দেখছেন, স্কয়ার গাড়ি কিন্তু পাল ব্ল্যাক দেখতে দেখতে আমরা টায়ার্ড, বাট এই যে একটা ইউনিক কালার, এটা কি কালার? গ্রে না ব্রোঞ্জ?
ব্রোঞ্জ
ব্রোঞ্জ, ব্রোঞ্জ কালারের একটা স্কয়ার, 2018 মডেলের গাড়ি, জিআই প্রিমিয়াম।
জিআই প্রিমিয়াম,
এই গাড়িটা আজকে লাইভে থাকবে ড্রিম কার হাউসে। এন্ড এখানে আরো একটা আছে 18 মডেল, এটাও কিন্তু স্কয়ার, এটাও কিন্তু আপনার 2018 মডেল, এটা হচ্ছে ব্ল্যাক।
জি 2018 মডেল, ব্ল্যাক কালার, এবং 19-এর মডেলের রিকন্ডিশনও সেম প্রাইসে পাবেন,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। মা, তাহলে আজকে নোয়া এন্ড স্কয়ারের মেলা ড্রিম কার হাউসে।
নোয়ান স্কোয়ারের মেলা।
এটা হচ্ছে আনরেজিস্টার্ড নতুন, আর এগুলো হচ্ছে নাম্বার করা।
এবং সবচেয়ে বাংলাদেশের জনপ্রিয় কমন গাড়ি এবং ড্রিম কার হাউসের হট কেক, আসা মাত্রই বিক্রি হয়ে যায়,
এলিয়ন, ওয়াইন কালারের এলিয়ন।
এলিয়ন
ওকে, তাহলে ঠিকানাটা একটু বলে দেই শুরুতেই, অনেকে হয়তো ভুলে গেছেন এই কদিনে।
2017 মডেল। এটা অপশন শিটটা
Dream car house, Kakrail circuit house মসজিদের নিচে আমাদের আতিক ভাইয়ের শোরুম। আপনারা যারা কোয়ালিটি গাড়ি খোঁজেন, যারা চান পুরন গাড়ি নিয়ে বাড়িতে গিয়ে নতুন গাড়ি বলে চালিয়ে দিব, তাদের জন্য ড্রিম কার হাউস।
রাইট, তাদের জন্য কোয়ালিটির ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, প্রাইসের ক্ষেত্রেও নো কম্প্রোমাইজ।
ওকে, চলেন তাহলে আমরা নোয়া এবং স্কোয়ার দিয়ে শুরু করছি। অনেকদিন বাদে ড্রিম কার হাউসে লাইভ করছি। Thank you so much আপনারা যারা আমাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট দেন, লাইক দেন, কমেন্টস করেন, শেয়ার দেন। এই গাড়িটা দেখেন তো, কোনোভাবে কি মনে হয় যে এটা একটা পুরাতন গাড়ি? আমার কাছে মনে হয় কি নতুন অ্যান্ড পুরান দুইটাই কিন্তু আপনার ড্রিম কার হাউসে একই রকম থাকে। এটা হচ্ছে জিআই প্রিমিয়াম মডেল 18, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
জি 23-এ।
2023।
হ্যাঁ, চাবিটা নিয়ে আসেন,
আচ্ছা, এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2023 সালে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আপনাদের ভালোবাসার পেজ এই হাসান ব্লগস, এটাকে যতদিন বাঁচায় রাখবেন আপনাদের গাড়ি কেনার স্বপ্ন ততদিন বেঁচে থাকবে।
শরীফের কাছে থাকতে পারে।
সো আমাকে একটু উৎসাহ দেওয়ার জন্য হলেও ভিডিওটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন। আপনাদের অনেক বেশি সাপোর্ট পাই, অনেক কষ্ট করে আপনারা কমেন্টস করেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। এই দেখেন দরজা মনে হয় দুইটাই পাওয়ার। অ্যান্ড এই গাড়ির সিট দেখেন, এগুলা কিন্তু আপনার সুইপ লেদার সিট, এখানে ভেলভেট কাপড়ের সিট দেওয়া হয়েছে। আপনি এই সিটের বসে অনেক আরাম পাবেন। ক্যাপ্রিন সিট, সাথে আবার পর্দা, কার্টেন আছে। ভাইয়া, এই পর্দা কি বাংলাদেশে আইসা লাগাইছে নাকি জাপান?
ডেফিনেটলি জাপান থেকে। এগুলো প্রত্যেকটার হোল্ড সহকারে, এই যে দেখেন, এই যে
এখানে আপনার একবারে লক টক সবকিছু আপনার জাপান থেকে আসছে।
হ্যাঁ, লক টক সব এই যে এখানে এখানে
ফুল গাড়িটাই আপনার পর্দা না? দেখেন এই যে এইখানে আপনার একদম বিল্ট ইন, এগুলা জাপান থেকে আসে, ম্যাগনেট।
ম্যাগনেট লক, হ্যাঁ এই যে চুম্বকের মধ্যে এখানে এসে লেগে যাবে।
ও তার মানে চুম্বকের মতো না? আচ্ছা এই দেখেন, এই জায়গাগুলো দেখেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাইতেছি কিন্তু দেখলেই মনে করবেন কি নতুন গাড়ি। আপনারা আজকে 18 মডেলের দুইটা স্কোয়ার পাবেন ড্রিম কার হাউসে। একটা তো আপনার ব্রোঞ্জ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এবং গাড়ির কন্ডিশন গুলো আপনাদেরকে একটু দেখাই। এই গাড়িতে আপনি আবার সিলিং একটা মনিটর পাবেন। এটার সাইজ কত? বড় সাইজ তো, হ্যাঁ বিগ সাইজের একটা মনিটর আছে। কাকা আপনি কি পর্দা নিয়ে ব্যস্ত?
জি একটু ব্যস্ত, একটু কাস্টমার দেখানোর জন্য একটু ব্যস্ত।
আচ্ছা দেন ওগুলো একটু গুছাই দেন। পুরো গাড়িটাতেই কিন্তু আপনার কার্টেইন আছে, এগুলা ফিটিং টিটিং করে আপনাদেরকে দেওয়া হবে। তবে সিট দেখে যেটা মনে হয় গাড়ি মনে হয় বেশি একটা চলে নাই আতিক ভাই।
গাড়ি বেশি, ড্রিম কারের গাড়ি কখনোই বেশি চলা গাড়ি কিনি না আমরা। আমরা একটু ফ্রেশ ইউনিটের গাড়ি কেনার চেষ্টা করি। কাস্টমার যেটা বললাম যে বাসায় যেতে বলতে পারে যে এটা আমি নতুন নিয়ে এসেছি।
জি, সো গাড়িটা অনেক সুন্দর এবং এইটার কিন্তু আপনার সাইডের প্যাড গুলাও দেখেন এখনো একদম নতুনের মতো।
এবং ফ্রন্টের মনিটরটাও বড়,
হ্যাঁ ফ্রন্টের মনিটরটা বড়। এবং এইখানে কি চলতেছে? খাইছে আমারে খাইছে। সামনেও মনিটর, পিছনেও মনিটর। এটাতে ভিডিও চলে কেমনে ভাই?
এমন ভিডিও দিয়ে রাখছে।
আল্লাহ, ক্যাসেট আছে মনে হয়। এই মিউজিক অফ করেন, মিউজিক অফ করেন মুরব্বী। হুম হুম হুম, এটা চালানো যাবে না, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, মিউজিক বন্ধ করেন, আমি কপিরাইট খাই যাবো। ওকে, তাহলে আমরা যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে 2018 মডেলের স্কোয়ার, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট এবং স্কোয়ারের মধ্যে সবচেয়ে ভালোটা জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। সবাই একটু লাইভটা শেয়ার দেন, দামটা আমি বলবো এখনই, একটু ওয়েট করেন, পিছনটা একটু দেখাই নেই। এই দেখেন এখানেও পর্দা, বাইরে ভাই পুরো গাড়িতেই আপনার পর্দা, একটা পর্দাশীল স্কোয়ার, বুঝছেন? <laughs> যারা যারা একটু পর্দা করতে পছন্দ করেন তারাই এই গাড়িগুলা খুঁজে খুঁজে বের করেন। এগুলা কিন্তু সব জায়গায় নাই, একদম জাপান ফিটিং কার্টেন, মানে পর্দা আসছে পুরো গাড়িতে। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান ওয়েট করেন, আতিক ভাই দাম বলবে। কি কাকা চাকা আছে এটাতে? আচ্ছা, একটা এক্সট্রা চাকাও পাবেন গাড়ির সাথে। তো গাড়িটা, হ্যাঁ গাড়িটা অনেক সুন্দর, যদি কেউ নিতে চান ইঞ্জিন রুমটা একটু দেখায়, দাম বলে দিক দ্রুত, কুইক। এই দেখেন দুইটা দরজা কিন্তু আপনার পাওয়ার আছে। দেন এই হচ্ছে ড্রাইভিং সিট, যে সিটটা আতিক ভাই অলওয়েজ বলে যে ড্রাইভিং সিট দেখে আমি গাড়ি কিনি।
এটাকে প্রিন্ট দিয়ে নিয়ে আসো তো,
সিট হিটারের অপশনও আছে, দেখেন এখানে কিন্তু সিট হিটার আছে, প্লাস স্টিয়ারিং হিটারও আছে, মানে আপনার এই স্টিয়ারিংটারও হিট করা যাবে।
প্রিন্ট দিতে বলো।
জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, all glass all light original আছে। এন্ড ফ্রন্ট থেকে যদি একটু দেখাই, গ্রিলটা দেখেন কত সুন্দর, কত দারুণ। আতিক ভাই আচ্ছা ইঞ্জিন রুম খুলতে খুলতে এটার প্রাইস নিয়ে একটু কথা বলেন না।
জিআই প্রিমিয়ামের প্রাইস ডেফিনেটলি আমরা 19-এর গাড়ি বর্তমানে বিক্রি করতেছি 37 লক্ষ থেকে 38 লক্ষ টাকার আশেপাশে।
এর আগেও কিন্তু আপনি লাইভ দিচ্ছেন স্কোয়ার গাড়ির 18 মডেল। আচ্ছা এই গাড়িটার ভিতরটা একটু দেখেন, মার্সেল বলেন।
সো 18 গাড়ি আমরা 32 লাখ প্লাস মাইনাস গাড়ি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
বা যেহেতু আমি কামব্যাক করেছি ডেফিনেটলি একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব আজকের জন্য প্রত্যেক গাড়িতে।
প্রত্যেক গাড়িতে একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে।
আজকে মানে কি, আজকে নতুন গাড়ি দুইটা, আর ওই যে অ্যালিয়নটা তিনটা নতুন গাড়ি আছে, কালকে আবার নতুন গাড়ি।
ওকে, আচ্ছা তাহলে স্কোয়ার বনারটা নামান ভাই, একটু দামটা বলুক। গাড়ি কালারটা কিন্তু একটু এক্সেপশনাল, ব্রোঞ্জ। কেনার সময় হয়তো আপনি এই কালারটা খুঁজতে গেলে আপনার সময় লাগবে গাড়িটা মিলাইতে। কত দাম চাচ্ছেন ভাইয়া?
এই গাড়ির কালার এটা খুব কম পাওয়া যায়, পার্ল ব্ল্যাক ইজিলি পাওয়া যাচ্ছে। এই গাড়িটা আমরা যেহেতু আবারও বলতেছি যে মাঝখানে তো অনেকদিন লাইভের গ্যাপ ছিল, তো যারা আগে থেকে আমার লাইভ দেখে আসতেছেন, আমাদের এখানে কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করা হয় না, আর প্রাইসের দিক থেকে আমরা ফিক্সড প্রাইসের উপরে প্র্যাকটিস করতেছি for the very long time. তো আমরা চাচ্ছি যে আমাদের ক্লায়েন্টরা ওই 32.50 চেয়ে আমি আপনার কাছে 31.50 বিক্রি করবো, নেগোসিয়েশন করে অনার করে, ওই সময়টা যাতে আপনার এবং আমার নষ্ট না হয়, আপনারা কাইন্ডলি ফিক্সড প্রাইসে আমাদের শোরুম থেকে পারচেস করার চেষ্টা করবেন এবং কোনো বার্গেনিং করবেন না। এটার প্রাইস থাকবে ফিক্সড 31,50,000 টাকা।
31,50,000।
জি
মডেল হচ্ছে 2018 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2023, papers up to date.
হ্যাঁ, গাড়িতে Papers up to date, পেপারসটা দেখিয়ে দাও।
আচ্ছা
গাড়িতে জাস্ট টেস্ট করানোর পরে মোবিল ফিল্টার ছাড়া যদি কোনো কাজ বের হয় গাড়ি নেওয়ার দরকার নেই।
আচ্ছা, এরপর আমরা ব্ল্যাক কালারটাও দেখাবো, কাগজটা ততক্ষণে বাইর করতেছে।
যাদের বাজেট একটু কম, একটু কম, হ্যাঁ তাদের জন্য এটার মডেল 18, এইটাও জিআই প্রিমিয়াম, বাট এইটা হচ্ছে গিয়ে এটা যেরকম সোয়েট লেদার, এটা সোয়েট লেদার না, এটা ফুল লেদার,
এটা একটু কম বাজেট, হ্যাঁ একটু কম। এটা মডেলও 18, কিন্তু দরজা দুইটাই পাওয়ার। আচ্ছা ওকে, এবং এই যে দেখেন এগুলা সিটগুলা কিন্তু আপনার লেদারের।
full option.
আর হ্যাঁ,
আচ্ছা, এটার একটু পেপারসও দেখাই দিই। 27 সালের জানুয়ারি পর্যন্ত papers up to date,
square একটু আগে যেটা দেখলেন 27শে জানুয়ারির 15 তারিখ আর এপ্রিলের 25-এর 12 তারিখ এই গাড়িটার পেপারস।
আর এপ্রিল হচ্ছে 25শে এপ্রিল পর্যন্ত। জি
আর কালোটা আপনি দেখেন, কালোটাও কিন্তু ভালো কন্ডিশনের গাড়ি, ফ্রেশ গাড়ি। এটাও আপনার মেরুন ড্যাশবোর্ড, মেরুন সাইড প্যাড
আচ্ছা ভাই, এখানে আরেকটা জিনিস, এটা তো মনে হয় এআইটি দিয়েছি না? এই যে দেখেন এপ্রিলের 25-এ যেহেতু হয়েছে, তার মানে এখানে কোনো টাকা লাগবে না এআইটি দেওয়া, এটাও অলরেডি এআইটি দেওয়া।
দেওয়া আছে,
এই মাত্র 16 তারিখে আপনার পেপার রিনিউ করছি।
ও তার মানে দিতে হবে না। আচ্ছা, এটাতে আবার স্টিয়ারিং আপনি উডেন পাবেন।
আচ্ছা কত তারিখ? এটা একদিন আগে পেপার রিনিউ হয়েছে।
হ্যাঁ, এই গাড়িটাও সুন্দর।
ও গতকালকে পেপার রিনিউ হয়েছে, এটা গতকালকে পেপার রিনিউ হয়েছে ইনক্লুডিং এআইটি।
গতকালকে ও এটা পেপারস গতকাল আপডেট করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সো ব্ল্যাক কালারটাতেও কিন্তু আপনার সেম ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
পেপারসটা নাও।
এবং সামনের লুকটা দেখেন, এটাও সুন্দর। যদি কিছু টাকা সেভ করতে চান তাহলে এটা নিতে পারেন। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া? 18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, বডি সেন্সর আছে এবং এটাও কিন্তু ক্যাপ্টেন সিট, দুইটা দরজা পাওয়ার।
হ্যাঁ, এবং এটাও কিন্তু আপনার মেরুন ড্যাশবোর্ড দেখেন, ওই যে জিআই প্রিমিয়ামের যে ড্যাশবোর্ড, এটাও সেম ড্যাশবোর্ড।
আচ্ছা
এবং এই যে এখানে দেখেন, দেখা যাচ্ছে ক্যামেরাতে দুই কালার কিন্তু, আমি
হ্যাঁ, এখানে একটু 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 আপনার মেরুন মেরুন ভাব আছে, এটা একটু মেরুন মেরুন ব্যাপার আছে, আর এটা হচ্ছে ব্ল্যাক।
এই যে এখান থেকে ভালো মতো দেখা যায় মনে হয়, এই যে
জি,
টুইন কালার।
বসে আরাম, স্কোয়ার গাড়িতে বসে যে আরাম পাওয়া যায়, অন্য গাড়িতে আরাম পাওয়া যায় না।
হ্যাঁ, এবং এখানে ভিতরেও কিন্তু এসি টাচ প্যানেল সহ, অনেক সময় এখানে কিন্তু নর্মাল বাটন এসি থাকে, ওগুলো কিন্তু প্রাইস কম থাকে।
হ্যাঁ, দেখাই দিচ্ছি এটা আমি। ওকে,
এই গাড়িটার পেপারস আছে মার্চ 2025।
এটা হচ্ছে মার্চের 2025 ফিটনেস।
হ্যাঁ, আর এদিকে আছে গিয়ে 26 এপ্রিল পর্যন্ত।
আচ্ছা, সো দুইটা গাড়িরই পেপারস আপ টু ডেট।
জি,
আতিক ভাই, এই স্কোয়ারটার প্রাইস কত?
এইটার প্রাইস পড়বে ফিক্সড 29,90,000 টাকা।
কত?
29,90,000 টাকা,
এটার প্রাইস হচ্ছে 29,90,000, মডেল 18, রেজিস্ট্রেশন 21। আর এটার প্রাইস হচ্ছে আপনার 31,50, 31,50,000 টাকা।
31,50,000 টাকা ফিক্সড প্রাইস।
এটা 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, আর এখানে আছে আনরেজিস্টার্ড নোয়া। এই নোয়াটা একটু দেখেন, পাল কালার, এটা রেজিস্ট্রেশন হয় নাই, এটা কিন্তু নতুন গাড়ি, আনরেজিস্টার্ড। এটা আপনি যে নেবেন তার নামে রেজিস্ট্রেশন হবে।
2019 মডেলের, 2019 মডেল।
মডেল 19, এটা 19-এর মডেল, রেজিস্ট্রেশন হয় নাই।
হ্যাঁ, এটা নোয়া জি, নোয়া জি, নোয়া জি পুশ স্টার্ট এবং টু ডোর পাওয়ার।
নোয়া, আচ্ছা জি প্যাকেজ, আচ্ছা দরজা দুইটাই পাওয়ার আছে।
জি,
ওকে, এটা হচ্ছে আপনার নতুন গাড়ি। এটা তো ক্যাপ্টেন সিট, প্রাইভেসি কার্টেইন আছে। আর এই গাড়িটা পুশে স্টার্ট। এটা কিন্তু নতুন গাড়ি, বাংলাদেশে চলে নাই, আনরেজিস্টার্ড ইউনিট। এবং এটা কিন্তু আপনার অপশন গ্রেডটা কি ভাইয়া?
এটা 4 পয়েন্টের গাড়ি, 70,000 প্লাস মাইনাস মাইলেজ।
4 পয়েন্টের গাড়ি। আচ্ছা, এবং এটাও কিন্তু সুন্দর, পাল কালারের নোয়া যারা চাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, এবং আমাদের এখানে কিন্তু গাড়ি নোয়া যতগুলা লট আমি দেশের বাইরে যাওয়ার আগে নিয়ে আসছিলাম সব সোল্ড আউট।
এটা আপনার কত টাকা হলে?
এরপরে ভালো গাড়ি পাই নাই, আসার পরে তিনটা গাড়ি পেয়েছি, তিনটা গাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো একসাথে নিয়ে যাবেন সবগুলো।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস এটার থেকেও কম, ওইটার থেকেও কম।
ও মানে ওই দুইটার থেকে এটা কম।
হ্যাঁ, রিকন সেকেন্ড হ্যান্ডের থেকে এটার প্রাইস কম। এটার প্রাইস হচ্ছে মাত্র 29,80,000 টাকা,
কত দাম? 29,80,000 টাকায় 19-এর মডেল।
19-এর মডেল।
মডেলও এক বছর উপরে, কিন্তু দাম ওগুলার থেকে কম।
জি, এটা আনরেজিস্টার্ড,
তবে এটা আনরেজিস্টার্ড ইউনিট। আর এলিয়ন যারা চাচ্ছেন, সিডান কারটা দেখাই। একটা ওয়াইন কালারের এলিয়ন আছে এবং অকশন পেপার বাইরেই বের করে রাখছে ভাই।
মাত্র মাত্র বের করলাম।
মডেল কত ভাইয়া?
এটার মডেল 17, বাট অকশনে যখন হয়েছে জাপানের ক্যালেন্ডার ইয়ার অনুযায়ী এটা 18 মডেলের গাড়ি, বাট আপনি টাকা দিবেন 17।
17 মডেল। ও মা, 17 মডেল নিবেন, কিন্তু অকশন পেপারে ইয়ার 18, 16,000 কিলো চলা।
হ্যাঁ, যদি এটা 18 হইতো এটার দাম হয়ে যেত ধরেন আপনার কথা কথা প্রায় 32.5 লাখ টাকার উপরে।
আরো বেশি, আরো বেশি। জি, গাড়িটা হচ্ছে আপনার জি প্লাস
তো সেক্ষেত্রে আপনি না, এটা হচ্ছে Allion G, Allion G push start, but interior looks like G plus.
Allion জি। একদম দেখেন সামনে কিন্তু আপনার বডি সেন্সর আছে। আসলে অনেক কিছু শিখার আছে, এখনো অনেক কিছু জানার আছে। এবং এটার উডেনটাও দেখেন একদম নতুনের মতো।
মাইলেজ কত দেখেন না, আসছে কততে?
মাইলেজ হচ্ছে 29,000, জেনুইন মাইলেজ 16,000 মাইলেজ আসছে, আর এখন হচ্ছে 29,000 মাইলেজ।
ডেফিনেটলি 16,000। ড্রিম কারের গাড়ি মানে হচ্ছে গিয়ে এত বেশি মানে ভেরিফাই করে বাছাই করে কেনা হয় যে আপনি দেখেন মাইলেজ, মানে আমরা কিন্তু অপশন শিট বের করি পরে, এটা কিন্তু 1,60,000 মাইলেজও বেরোতে পারতো, মানে আমরা কিন্তু বের করার পরে যে বললাম না, এত হাই কোয়ালিটির গাড়ি কিনি যে পরবর্তীতে ভালো রেজাল্টই আসে, খারাপ আসে না।
হ্যাঁ জি, মানে গাড়ির অকশন পেপার চেক করা ছাড়া কিনলেও পরে অকশন পেপার বের হয় ভালো গ্রেড, ভালো পয়েন্ট, ভালো মাইলেজ।
ডেফিনেটলি যে 16,000 মাইলেজ আসছে এখন 29,000।
জি, সো এই গাড়িটা যদি কেউ নেন, এটা তো রিকন্ডিশনের ফিল পাবেন
ভাইয়া ইন্টেরিয়র দেখলে বলতে পারবেন এটা জি প্লাস ব্ল্যাক ইন্টেরিয়র,
না। আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদম জাস্ট লাইক সিট কভারটা ইউজ করছি জি প্লাসের।
জি, গাড়িটা সুন্দর এবং গাড়ির প্রাইসটাও আশা করি সুন্দর হবে। এলিয়ন 2000 মডেল 19, 17 মডেল, কিন্তু দেখে মনে হয় 19, ফ্রেশনেস দেখা।
17,
মডেল হচ্ছে 2017। এবং এই যে কাকায় কাম সারছে, ভিতরে দেখেন, আমরা অলওয়েজ দেখাই যে একদম অরিজিনাল মানে রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন। এটা কিন্তু আপনার কখনোই গ্যাসও নাই, অরিজিনাল তেলের গাড়ি। এবং এখনো পর্যন্ত দেখলে মনে হয় যে রিকন্ডিশন পিছনে। সো কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। 1500 সিসির গাড়ি, অকটেন দিবেন। এই গাড়িটার প্রাইসটা কত ভাইয়া?
ফিক্সড প্রাইস 31,50,000, 50,000 টাকা।
31,50,000 টাকা, 17-র মডেল।
এটার সাথে একটা 18 ছিল, ওই যে ইট কালারের বা স্কাই কালারের, ওটা কিন্তু 32,50,000 টাকায় আমার অ্যাবসেন্সে আমার ছেলে পেলে বিক্রি করে ফেলছে।
বিক্রি করে ফেলছে। ওকে, তো এইখানে ইঞ্জিন রুমটা একটু দেখাই তাহলে বুঝবেন। আর আতিক ভাইয়ের শোরুমের গাড়িগুলোর চেহারা মানে ভিডিওতে কেমন দেখা যায় জানি না, বাট বাস্তবে আসলে আপনাদেরকে অবশ্যই, হ্যাঁ অবশ্যই কিন্তু আপনারা অবাক হবেন যে আতিক ভাইয়ের কালেকশনগুলো আসলেই দারুণ।
এই আমার চেহারা দেখেন, how am I look like.
এবং এলিয়ন প্রিমিয়াম আমরা যতবারই এখানে দেখাইছি কোনোটাই কিন্তু আর বেশিক্ষণ থাকে নাই। তো যদি কেউ নিতে চান, ইনটেক কন্ডিশনে আছে, সবকিছুই জেনুইন, একটা অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়ি 1 লাখ টাকা বেশি দিয়ে কিনাও বেটার। দেখছেন এই যে এখনো মার্কিং গুলো এখানে রয়ে গেছে।
ভাইয়া মানুষজন 1 লাখ টাকা বেশি দিয়ে কিনে।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকা বেশি দিয়ে কিনে,
বাজারে আমি বলি, বাজারে যত দামে গাড়ি বিক্রি হয় আমার এখানে প্রাইস কিন্তু বেশি, এবং মানুষ বেশি দিয়ে কিনতেছে because of আমার এখানে আসলে আপনার গাড়ি নিয়ে গাড়ি ক্যান্সেল করবেন কোয়ালিটির কারণে এটা সম্ভব না। আপনি প্রাইসের কারণে ক্যান্সেল করতে পারেন, কোনো এক্সকিউজ না।
এটা আপনি কোনো এক্সকিউজই দেখাইতে পারবেন না। জি
আপনার প্রাইসে আপনার বাজেটে হয়নি, আপনি সেটার জন্য গাড়ি ক্যান্সেল করতে পারবেন, বাট আমার গাড়ির কোয়ালিটির জন্য আপনি গাড়ি ক্যান্সেল করবেন, this is completely impossible.
Okay, টায়ারের কন্ডিশনও আছে নতুন। সো এটার প্রাইস দিছে ভাইয়া 31,50,000 টাকা।
50,000 টাকা, this are all fixed price.
Finally আরেকবার দেখা দেই, স্কোয়ার 2018 মডেল, ব্রোঞ্জ কালার গাড়িটার দাম দেওয়া হয়েছিল আপনার
50,000 টাকা,
31,50,000 টাকা, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন। এটার প্রাইস দিয়েছিলাম আমরা অনলি 29,90,000 টাকা।
90,000 টাকা,
এটা হচ্ছে 2018 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। আর আনরেজিস্টার্ডটার প্রাইস দিয়েছি আমরা 29 লক্ষ 50 না ভাইয়া, 29,80,000, দুই দরজা পুশ।
29,80,000 টাকা ভাইয়া। দুই দরজা পাওয়ার 2019-এর রিকন্ডিশন।
ওকে, আজকে
আর এলিয়নটা হচ্ছে গিয়ে 31,50,000 টাকা।
এলিয়নটা দেখার জন্য টাকা নিয়ে আইসেন, এটা দেখার পরে টাকা আপনি আনতে আবার যাইবেন, আমি বলে দিলাম।
আর যেটা বলতে যাচ্ছিলাম যে এগুলো আমার সব নেক্সট লাইফের গাড়ি। আমরা শোরুম খোলা আছি সকাল 10টা থেকে রাতের 9টা পর্যন্ত, শুক্র শনিবার সহ।
জি
সো আপনারা চাইলে ভিজিট করতে পারেন এবং আমাদের অগণিত পরিমাণ রিকন্ডিশন স্টক অ্যাভেলেবেল আছে ইউজ কারের সাথে সাথেও। তো ওগুলোর জন্য চলে আসতে ড্রিম কার হাউসে।
জি, আর হাওয়া হাওয়া হয়ে যায় না।
যেহেতু I am back, না না ইনশাআল্লাহ রমজানের আগে আর হাওয়া হবো না, যেহেতু I am back, so dream কার হাউসের সাথে থাকুন এবং আমাদের দেওয়া ফোন নাম্বারে সরাসরি কল করুন অথবা সরাসরি চলে আসুন।
Okay, thank you so much, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ।